আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ ষষ্ঠ পর্বে আমরা শিখব দ্বিতীয় মাকাম হলক বা কণ্ঠনালীর মাখরাজসমূহ। কণ্ঠনালীকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কণ্ঠনালীর গোড়ার দিক, বুকের দিকের অংশ, যাকে বলা হয় আকসায়ে হলক। কণ্ঠনালীর মধ্যভাগ যে অংশটাকে বলা হয় অসতে হলক। কণ্ঠনালীর অগ্রভাগ অর্থাৎ মুখের দিকের অংশ, যাকে বলা হয় আদনায়ে হলক। এই তিনটি মাখরাজ থেকে মোট ছয়টি হরফ উচ্চারিত হয়ে থাকে। অর্থাৎ আকসায় হলক থেকে দুটি, অসতে হলক থেকে দুটি, আদনায় হলক থেকে দুটি, কণ্ঠনালীর গোড়া থেকে দুটি, মাঝখান থেকে দুটি, অগ্রভাগ থেকে দুটি, ছয়টি হরফ উচ্চারিত হয়। কণ্ঠনালীর গোড়া থেকে উচ্চারিত হয় হামজা হা, হামজা হা, এই দুটি হরফ কণ্ঠনালীর গোড়া থেকে উচ্চারিত হয়। কণ্ঠনালীর মধ্যভাগ থেকে উচ্চারিত হয় আইন হা, আইন হা। আর কণ্ঠনালীর অগ্রভাগ বা আদনায় হলক থেকে উচ্চারিত হয় গাইন খ, গাইন খ। এই ছয়টি হরফ হলক থেকে উচ্চারিত হয় বলে এই ছয়টি হরফকে বলা হয় হরফে হালকি, হরফে হালকি বা কণ্ঠনালীর হরফ ছয়টি। তাহলে প্রথম মাখরাজ আমরা শিখেছি মুখের ভিতর খালি জায়গা, দ্বিতীয় মাখরাজ কণ্ঠনালীর গোড়া, তৃতীয় মাখরাজ কণ্ঠনালীর মধ্যভাগ, চতুর্থ মাখরাজ কণ্ঠনালীর অগ্রভাগ। এই ছয়টি হরফকে বলা হয় হরফে হালকি। হামজা হা, হা খ, আইন গাইন।